আমার আর রিফাতের বিয়ের 10 বছর পার হয়ে গেলেও আমরা নিঃসন্তান। শাশুড়ির একমাত্র ছেলে হবার দরুন বিয়ের পরেই দিনই বাবার বাড়িতে যাবার আগে শাশুড়ি আমায় ডেকে বললেন, শোনো বৌমা, আমার একটাই ছেলে, জমি জমা বিষয় সম্পত্তির কোনো অভাব নেই আমাদের। তোমার শ্বশুর মারা যাবার পর একেবারেই একা হয়ে গেছি। আমার কিন্তু একটা নাতি নাতনি চাই যত তাড়াতাড়ি সম্ভব। বিয়ের পরেই এমন কথা শুনে লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম আমি। মা হবার স্বপ্ন তো সব মেয়েদেরই থাকে, আমারও আছে। আমি নীলিমা, আমার শাশুড়ির দুই সন্তান, রেনু আপা বড় আর রিফাত ছোট। রিফাত বর্তমানে ব্যাংকে কর্মরত আছে। শ্বশুর মারা গেছেন আমার বিয়ের বছর দুয়েক আগে। শুনেছি আমার শ্বশুর দুই বিয়ে করেছিলেন। আমার শাশুড়ি ছিলেন দ্বিতীয় বউ। প্রথম বউ মারা যাবার পর আমার শাশুড়িকে বিয়ে করেছিলেন। রিফাতের সৎ এক ভাই আছে শুনেছিলাম, সে নাকি বুদ্ধি প্রতিবন্ধী, তবে কখনো সামনাসামনি দেখা হয়নি। রিফাতের কাছে শুনেছি তাকে বিয়ে করিয়ে গ্রামের বাড়িতে বাড়ি করে দিয়েছে। টুকটাক দিনমজুরের কাজ করে ওখানে থাকেন উনি। আর আমরা থাকি পুরান ঢাকায়। বিয়ের বছর খানেক পার হয়ে যাবার পরেও যখন আমাদের বাচ্চা হচ্ছিল না, তখন থেকেই শাশুড়ির ব্যবহার পাল্টাতে লাগলো। উঠতে বসতে শুধু আমাকেই কথা শোনাতো। ডাক্তার কবিরাজ কোনো কিছু বাদ রাখিনি 10 বছরে। দুজনের কারো কোনো সমস্যা ধরা পড়েনি। ডাক্তার শুধু বলেছে ধৈর্য ধরুন। ধৈর্য শব্দটার প্রতিটি অক্ষর কাঁটাযুক্ত ছিল আমার জন্য, কিন্তু কিছুই করার নেই। শাশুড়ি মা বহুবার চেয়েছে ছেলেকে অন্য জায়গায় বিয়ে করাতে, রেনু আপাও বাদ যায়নি এতে। আশেপাশে আত্মীয় স্বজনের কথা তো আছেই। শুধু রিফাত আর আমার দুজন দুজনার প্রতি ভালোবাসার জোরে এখনো একসাথে রয়েছি আমরা। কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ছাড়ে নীলিমা। রিফাতের অফিসের এক কলিগ সাদিক আর কলিগের বউ রিমি এসেছে আজকে ওদের বাসায় বেড়াতে। রিমির কাছেই কথাগুলো বলছিল নীলিমা। রিমি কি বলবে কিছু খুঁজে পাচ্ছে না, তাও সৌজন্যর হাসি দিয়ে বলল, চিন্তা করবেন না ভাবি, খুব তাড়াতাড়ি আপনারা বাবা মা হবেন ইনশাল্লাহ। তখনই রিমি আর সাদিকের মেয়ে এসে রিমিকে উদ্দেশ্য করে বলল, মাম্মা পাপ্পা ডাকে, বাসায় যাবে না? রাত 9টা, রিফাতের বাইরে থেকে এসেছে মাত্র, মুখটা কেমন শুকিয়ে আছে। নীলিমা এখন এক গ্লাস পানি রিফাতের সামনে দিয়ে বলল, কি হয়েছে তোমার মুখ এমন লাগছে কেন? রিফাত মলিন হেসে নীলিমার বাঁ হাত টেনে নিজের পাশে বসালো। নীলিমার চোখের সামনে চলে আসা চুলগুলো হাত দিয়ে সরিয়ে দিয়ে বলল, আমার একটা ভাই আছে বলছিলাম না, সৎ ভাই। নীলিমা হ্যাঁ সূচক মাথা নাড়ার পর রিফাত একগাল হেসে বলে, তার আরেকটা মেয়ে হয়েছে, এখন দুই মেয়ে এক ছেলে হয়েছে ওনার। নীলিমা খুশি হয়ে বলে, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ দুজনের মাঝে নীরবতা থাকে। অতঃপর নীলিমা নীরবতা ভেঙে কিছুটা উৎসুক হয়ে বলে, আচ্ছা ওদের দুটো সন্তান মেয়ে, একটা মেয়ে বলো না আমাদের দিয়ে দিতে, আমরা বাবা মার মতো ওদের বড় করব।
কিন্তু রিফাত শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে নীলিমার দিকে। খানিক পরে মাথা নিচু করে বলে, আমি একটা অনেক বড় ভুল করেছি নীলু। আমার ভাই ছিল বুদ্ধি প্রতিবন্ধী, সম্পত্তির ব্যাপারে কিছুই বুঝতো না। বাবা হঠাৎ মারা যাবার কারণে সম্পত্তি ভাগ করে দিতে পারিনি। বাবা মারা যাবার বছর খানেক পর মা বলে সম্পত্তি ভাগ করার কথা, আর বলে আমার ভাই কিছু বোঝে না, ওনার কাছ থেকে যেন আমি সম্পত্তি অনেকটা নিজের নামে নিয়ে নেই। মায়ের কথা মতো আমি তাই করেছিলাম নীলু। ভাইকে গ্রামের ছোট একটা বাড়ি দিয়ে বাকি সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছিলাম। এখন আমার এত সম্পত্তি দিয়ে কি হবে নীলু, যেখানে আমার শান্তি নেই, আমার একটা সন্তান নেই। আমার এই সম্পত্তি চাই না নীলু, চাই না। বলেই কান্না করে দিয়ে নীলিমাকে জড়িয়ে ধরে ধরে রিফাত। নীলিমা স্তব্ধ হয়ে আছে। যে স্বামীকে সে এত সম্মান করে, সে কিনা এত জঘন্য একটা কাজ করিয়েছে। নীলিমার চোখে থেকেও দুফোঁটা জল গড়িয়ে পড়ে। খানিক পরে নীলিমা রিফাতের মাথা তুলে দুগালে হাত দিয়ে বলে, এই কথাটা যদি আগে জানতাম তাহলে কোনোভাবেই তোমার সংসার করতাম না আমি রিফাত। তবে তুমি তোমার ভুল বোঝার পরে আমি জেনেছি, তাই আমি চাই তুমি তোমার ভুল সংশোধন করো। হসপিটালের করিডোরে বসে আছে রিফাত। রিফাতের সাথে আছে মা আর তার ভাই। নীলিমাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। আজ তাদের 11 বছর অপেক্ষার অবসানের দিন। ফুটফুটে একটা কন্যা সন্তানের জন্ম দেয় নীলিমা। অবজারভেশন রুম থেকে যখন বেডে দেওয়া হয় নীলিমাকে, তখন সে হাতের কনুইতে সদস্যজনকে মেয়েকে নিয়ে একদৃষ্টিতে তাকিয়ে থাকে রিফাতের সৎ ভাইয়ের দিকে। সেদিন নীলিমার বলা কথাই রেখেছিল রিফাত। মাস দেড়েকের মধ্যে সব সম্পত্তি সমানভাবে ভাগ করে সে দিবে। ভাইদের গ্রাম থেকে এনে নিজেদের সাথে রেখেছে। তাই বছর খানেক যেতেই খুশির খবর পায় নীলিমা। তাদের ঘর আলো করে আসবে ফুটফুটে একটা বাচ্চা। হয়তো রিফাতের করা অন্যায়ের কারণেই 11 বছর ধরে শাস্তি পেয়েছে ওরা। অন্যর জিনিস কখনো মেরে খাওয়া ঠিক নয়। স্বয়ং আল্লাহ বলেছেন অন্যর হক নষ্ট করার দায়ভার উনি নেবেন না, বরং যাইটা তাকেই ফেরত দিতে হবে। কথাগুলো ভেবেই হালকা হাসে নীলিমা। রিফাতকে কাছে ডাকে। এক হাতে রিফাতের এক হাত আঁকড়ে ধরে আর আরেক হাতে তাদের মেয়েকে। গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।